আসসালামু আলাইকুম, রামাদান মুবারক সবাই রে। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আর একটা ব্লগ লিয়ে আইছি আপনারা লাগে, আশা করি ভালো লাগবো, দেখতে থাকুকা।
Ready? Can you help me push? Ready, steady, go.
Arhan,
Yeah, there is one there.
Ayan, কিতা করো? কিতা কররা? No, I no need. I'm fasting.
Oh,
ভাইয়া হই, রাফে হই।
তো দেখতে পারলাম আমরা পার্কও আসলাম because এখন স্কুল হলিডে হয়ে গেছে আর ওয়েদারও ভালো আছিল। ভাবলাম লাঞ্চ টাইমে বাচ্চান্তরে লাঞ্চ খাওয়াইয়া একটু ঘুরাইয়া লইয়া গিয়া, because গরো সারাদিন আসলে বোরিং হয়ে যাবা আর দিনও মোটামুটি লম্বাও আছে আর ওয়েদারও ভালো আছিল লাগে হয়তো একটু ঘুরাইয়া গিয়া। তো তারা এনজয় করছেন। পরে দেখরা আসর নামাজর লাগে আমরা একটু তাড়াহুড়া করে আছি আর এবারে তো আবার ifter ও বানানি লাগবো। তো দেখরা আমার লগে তারা নামাজ পড়া, তো সব সময় ওলা খান ট্রাই করেন Ayman এ আর হানে আর কি, যে সময় নামাজ পড়ি তো তারা দুইজন গিয়া খাড়া হয়ে যাবা।
তো আসলে বাচ্চেন তো মা বাপর প্রতিচ্ছবি, মা বাপে যেটা করবা বাচ্চেন তো তা করেন দেখা যায়। তো দেখা এখানে জিকির ফররা আর হানে তো আসলে ভালো লাগে বাচ্চেন তোর এই জিনিসগুলা যে সময় তারা ফলো করে। তো এর লাগে মেইন হইলে গিয়ে মা বাপ জেলাখান ওই বা বাচ্চেন ওলাখান ওইন মোটামুটি, এরপরে মা বাপরে তারা ফলো করেন বেশিরভাগও। তো আমরা সবারও উচিত সব সময়ও ওলাখান বালা শিক্ষা দেওয়ার, কিন্তু জানি না কতটুকু পারমো কি না বা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখরা এখন নামাজ উমাজ শেষ কইরা তাড়াহুড়া করে কিচেনও আইছি। তো যেহেতু আমার আজকে কুকিংও করা লাগবো আর লেট হয়ে গেছে লাগে আর কি। তো যদি আসর নামাজ না পড়িয়া ঢুকে লাগে আর বাড়ানি যায় না কিচেন থেকে। তো দেখরা আমি ফার্স্টে ডিম বয়েল করাত বয়াইলিছি, আর এখন কিছু ফ্রুটস হরমো আনছিলা আর কি, তা ঠিকঠাক করিয়া রাখলাম। তো রমজানের ব্লগ আসলে এলাখান শেয়ার করা হয় না, টাইমও পাওয়া যায় না লাগে, আর রমজান মাসও অত কুইকলি লাগে গেছে কি। তো দেখতে পারা এখানেও আমি একটা ওয়াটারমেলনের শরবত বানাইলাম। তো এখানে এক কাপ পরিমাণ ওয়াটারমেলন লইছি দেখতে পারা। তো ওয়াটারমেলন এখন আমি দিলাইছি একটা জোর মাঝে, ফ্রুট প্রসেসরের মাঝে। এরপরে আমি চার কিউব আর কি আইস দিছি, আর একটু এক চিমটি পরিমাণ লবণ দিছি, আর এখন টু টিস্পুন আর কি সুগার দিলাইরাম। তো মেলনের মাঝে তো এমনিতেই মিষ্টি থাকে, এর লাগে অত বেশি না দিলেও চলে। আর আমরা যে মেলন টেস্কো থেকে আনি, আমি দেখছি গ্রোসারি শপ থেকে টেস্কোর মেলন ভালো হয়, because টেস্কোর মেলন সাইজে ছোটো হয়, প্লাস ভিতর দেখতে লালও হয় আর মিষ্টিও হয়। তো গ্রোসারি শপও দেখা যায় বড় বড় থাকে, আর আমার কাছে লাগে টেস্কোটাও বেটার আর কি। তো আমি এখন সপ্তাহ দিলাইছি, এখন আমি ব্লেন্ড করিলাম বালা করে ব্লেন্ডারের মাঝে লইয়া।
তো ব্লেন্ড করা হয়ে গেছে সপ্তাহ, এখন আমরা একটা গ্লাসের মাঝে লইলিম আর কি। আর Ayman তো আছে লগে লগে সব খামো হেল্প করা।
একটু ভিজাইছিলাইনি কান্দে কুন্দে লাগবো নি না এখানে জানি না।
আসলে ওয়াটারমেলনের শরবত খুবই ইজি করা, আর দিছি আর আমি একটু একটু ট্রাই করলাম, আর বেশি করে করি না, যদি ভালো লাগে না কই একবার করিয়া করিয়া দেখি। তো আসলে যে মজা হয়েছিল আর ঠান্ডা ঠান্ডা আর কি যে ভালো লাগছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো দেখা এখন আমি ডেকোরেশন করলাম একটু, ওইখানের মাঝে দিছি। তো এখানে একটা মিন্ট দিছি, মিন্ট লিফ, এরপরে একটু ওয়াটারমেলন দিছি আর একটা আইস কিউব দিছি আর কি। আসলে যে ভালো লাগছিল, আমি ভাবছি না তো ইয়াম্মি হইব, তো দেখি পরে খাওয়ার পরে যে ভালো লাগছে। তো দেখতে পারা আমার ইয়াম্মি মজাদার শরবত রেডি হয়ে গেছে, তরমুজের শরবত। তো এখন আমি একটু কুকিং করবো সেহরি লাগে আর কি। তো এখানে দেখা একটা কলিফ্লাওয়ার, আলু আর টমেটো দিয়া মিরকা মাছ দিয়ে রানবো, রেডি করে রাখছি কেন খাটিয়া কলিফ্লাওয়ার আর আলু আর টমেটো রাখছি আলাদা করে।
যে সুন্দর একটা বানাইছে।
আর এখন আমি একটা মিক্স ভেজিটেবল রানবো আর কি, সবজি বিয়ে বাড়ির স্টাইলে। তো এখানের মাঝে সবজির মাঝে আমি বেশ কয়েক ধরনের সবজি দিলাম। একটু স্কোয়াশ দিছি যে টেস্কোইতাত পাওয়া যায় লাউ, মিষ্টি লাউ লাখান। আর এখানে আলু দিছি ছোটো ছোটো কিউব হইরা। এরপরে আমি মিক্সড একটা জো দিলাইমু।
নষ্ট হয়ে গেছে মনে হয় গাড়ি।
তো এখানে মিক্স ভেজিটেবলও দিমু। আর দেখলাম আমি কেন বার হইয়া রাখছি গিলা খোল যে আর কি পাওয়া যায় এই দেশের মুরগর। তো এটা আমি মিক্স ভেজিটেবল দিয়ে রানবো, আর যে মজা ইলাখান রানলে একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা। আর সব ধরনের ভেজিটেবল আসলে খাওয়া ভালো রোজার মাঝে, এমনিতেই তো বাজা পোড়া বেশি খাওয়া হয়, যদিও আমরা চাই না বাজা পোড়া খাইতাম, তারপরেও দেখা যায় রোজার মাঝে মানে বাজা পোড়া জিনিস বেশিও খাওয়া পড়ে। তো ভাবলাম মিট চিকেন করা থাকিন একটু মিক্স ভেজিটেবল দেয়া আর ও সবজি রেসিপি একটা করিলাই তো ভালো হইব। আর এবার দিয়ে আমি আবার করলাম আর একটা মাছ দিয়ে মিরকা মাছ দিয়ে ওই মিক্স ভেজিটেবল লাখান, because রোজার তো ভেজিটেবল খাওয়া খুবই কম পড়ে। তো এখানে দেখা বইলিছি, আসলে অতটা ডিটেলসে শেয়ার করার টাইম নাই, because ইবাই দিয়ে ifter এর টাইম হয়ে যায়। আর দেখা এখানে আমি বয়াইছি কলিফ্লাওয়ার, আলু আর টমেটোর একটা আর কি তরকারি। তো একটা আসলে অত মজা হয়েছিল ইয়ে মিরকা মাছ দেয়া। আর পরিমাণে আমি একবারে কম দিয়ে ওটাও রান্নাম, because রোজার মাঝে খাওয়া হয় না, তারপরেও আমি দুইটা করছি কি কম কম পরিমাণে। তো আমি ইচ্ছা করিও আজকে খালি ভেজিটেবলের আইটেম রাখছি, because বেশি ভাজা পোড়া খাওয়া হয়। তো এখন আমি ifter এর টুকটাক প্রিপারেশন আপনার লগে শেয়ার করলাম। তো এখন সালাদ রেডি করলাম।
সালাতের।
তো দেখা এখানে চিকেন উইংস দিছিলাম এয়ার ফ্রায়ারের মাঝে, তো অলমোস্ট ডান হয়ে গেছে, এখন আমি উল্টাইয়া দিলাম আর কি। তো ইলাখান উইংস আসলে হেলদি হয় নিজে গরো বানাইলে। দিস ইয়ার আমি সব প্রত্যেক দিনও গরো মাঝে উইংস বানাইলাম, ম্যারিনেট কইরা আধা ঘন্টা আগে রাখিলে আর কি, বা ফ্রিজেও রাখা যায়। তো আসলে চিকেন উইংস আমরা বাড়াতে কিনাই না জেলা খাই, ইলা তাকিন আমি মনে করি গরম মাঝে ভালো হয়, আর এয়ার ফ্রায়ারের মাঝে তো কম তেলে যে ক্রিস্পি হয় আর মজাও লাগে। তো দেখা আমি এখানে কিছু ফ্রুটস রেডি করলাম। আর ফ্রুটস দেখা যায় ifter এর টাইমে না থাকলে পরে তো আর খাওয়ার টাইমও থাকে না।
ফ্রুটস খাওয়া না খাইব,
হুম,
এক্সট্রা করে আর ফ্রুটস খাই না না দিলে
সময়ও নাই। আজকে হলে মেলন নাই। হুম, পুরা আমার ড্রিঙ্ক লাগে না, জুসের লাগে।
আছে মেলন।
পাইছে স্বাধীনতা হে।
তো এখানেও <laughs> দেখতে পারা যে নয়েজর আসলে Arhan ও আইয়া কুকারর মানে কিচেনের মাঝে হামাইয়া আইয়া কতটা সব আমার হান্ডি উন্ডি ওটা সবটা কেবিনের তাকিন বার করা আর একটা লগে আর একটা টাস টাসি ডাকাইরা। তো ছোটো ছোটো বাচ্চাদের লইয়া কাম করা আসলে ওলাখানো হয়। তো সরি আছি নয়েজ একটু বেশি হয়ে গেছে লাগে।
চিকেন লই মজা থাকে। এয়ার ফ্রায়ার থেকে চিকেন লই। আর দিতে এটা।
তো দেখতে পারা যে নাইস হইছে দেখতেও আর অত মজা হয়েছিল। তো ও আছিল আমরা আজকে টুকটাক কি সিম্পল ifter, শিক কাবাব আছিল, চিকেন নাগেটস, এরপরে পাকুড়া আছিল, ফেজি আর চানা বোনা আর আছিল ফ্রুটস। আর আজকে আমি করছিলাম চানার পোলাও আর কি। সব সময় তো খালি মিট দিয়ে করা হয়, চিকেন দিয়ে করা হয়, তো ভাবলাম একটু চানা দিয়ে করে দেখি কিলা লাখান লাগে। তো আসলে যে মজা হয়েছিল, সবেও বালা পাইছেন। সব সব সময় তো মিট দিয়ে খাইয়া যে হয়ে গেছে, তো ডিফারেন্ট লাগছে আসলে। আর ও আছিল সিম্পল ifter. তো আশা করি ভালো লাগছে আজকের ব্লগ। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা, আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবা। তো সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এগেইন রামাদান মুবারক।